ইন্টার মিলানের এগিয়ে যাওয়া, Barcelona র সমতায় ফেরা, উড়ন্ত ছন্দের দুর্দান্ত গতিতে দুই দলের অসাধারণ নৈপুণ্য উপভোগ করছিল দর্শকরা। ম্যাচে তখন তিন তিন গোলের সমতা। ঠিক এমন এক ম্যাচে যদি হয় ভুল সিদ্ধান্ত, তাহলে কেমন হয় বিষয়টা? ঠিক এইরকম ঘটনাই ঘটেছে ইন্টার মিলান এবং Barcelona র মধ্যকার ম্যাচে। হাই ভোল্টেজ এই ম্যাচটিতে আরও একবার রেফারির সিদ্ধান্তের বলি হয়েছে ইন্টার মিলান। Barcelona এবং ইন্টার মিলানের মধ্যকার ম্যাচে যখন তিন তিন গোলের সমতা, ঠিক তখন ইন্টার মিলান তাদের চতুর্থ গোলটিও পেয়ে যায়, কিন্তু সেই গোলটিকে অফসাইডের কারণে বাতিল করা হয়। যে কারণে অফসাইড ধরা হয়েছে সেটা আপনারা এই মুহূর্তে পরিষ্কার দেখতে পাচ্ছেন। ইন্টার মিলানের ফুটবলারের পায়ের জুতোর সামনের অংশ অফসাইড হয়েছে, এটাই ধরা হচ্ছে। কিন্তু যদি আপনি উপরের দিকে উঠেন, সেখানে দেখা যাচ্ছে Barcelona র ফুটবলারের যে হাত রয়েছে সেই হাত ওই জুতাকেও ছাড়িয়ে গেছে। অর্থাৎ যদি আপনি হাতের দিক থেকে তুলনা করেন, তাহলে কিন্তু ইন্টার মিলানের ফুটবলারের এই জুতার যে অংশটাকে অফসাইড ধরা হচ্ছে সেটা কিন্তু কোনোভাবেই অফসাইড হয় না। আর সেই কারণেই ইন্টার মিলানের গোলটা ছিল পুরোপুরি ফেয়ার, কিন্তু এই ফেয়ার গোলটাকেই আনফেয়ার বলে বাদ দিয়ে দিয়েছেন referee.